তো গাইজ আমি তোমাদের সবাইকে ঘুরে দেখাচ্ছি বাড়িটা।
বন্ধু আগের বার আগের বার তো সেই বিশাল সমস্যা হয়ে গেছে, তুমি জানো না তাই আমার বাড়িতে তুলে নিয়ে চলে গেছে ওরা গানের জন্য।
তো মাকে দেখো এখন সাজানো হচ্ছে। এই কি হচ্ছে? Hello guys, welcome back to Love and Mita Vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গাইস দেখো আজকে তোমাদেরকে অনেক সিলভার প্লে বাটন এবং গোল্ডেন প্লে বাটন দেখাচ্ছি। একদম দেখো, এটা হলো গোল্ডেন প্লে বাটন আর এটা হলো সিলভার প্লে বাটন। তো দেখো এখানে। তো গাইস যারা আমার চ্যানেলে নতুন আছে তারা সাপোর্ট করো এবং পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই ভিডিওটা। আর আমি আজকে একটা নিমন্ত্রণ বাড়ি এসেছি, এটা হলো কালী পুজো হচ্ছে এখানে। তো মায়ের মাকে দর্শন করাবো তোমাদের সবাইকে। তো এটা হলো ছাদের পরে আমি ব্লগটা করছি। তো গাইজ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। চারপাশটা একটু তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে। তো দেখো গাইজ চারপাশটা লাইট দিয়ে সাজানো হয়েছে, জুনি লাইট দিয়ে ছাদের ওপরটা।
এবার দেবো, এবার দিলাম, এবার দিলাম।
এই যে দীপায়ন। ফাইনালি গাইজ আমরা কেনাকাটা করতে আসলাম আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। তো আমরা চলে আসলাম আদি মোহিনী মোহন কাঞ্জিলালে শাড়ি কিনতে। তো শাড়ি কিনে দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পুজোর সময়।
কেমন লাগছে গাইস কমেন্ট করে জানিও। তো গাইস চলে আসলাম সাউন্ডে চুলটা স্ট্রেট করতে। তো দেখো চুলের লেয়ারগুলো ধরে আস্তে আস্তে স্ট্রেট করছে। তো যিনি স্ট্রেট করছে তিনি হলো সঞ্জয় দা। তো আমাদের বনগাঁ ব্যাটারমোড় অভিযান সংঘের সামনে আমাদের সাউন্ড পার্লার, তোমরাও যদি করতে দাও তাহলে চলে আসবে। আশা করি গাইস ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata.